আমাদের হাঁটি হাঁটি পাক পাক করে আমাদের স্টেজে আপনাদের সন্তান, আপনাদের ভাই
মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা। সবাইকে একটা কোশ্চেন করতে চাই।
জনাবা আফরোজা আব্বাস, সবাই তার জন্য একটা করতালি দেন।
এই কোন নেত্রী আছে? এই কোন নেত্রী আছে? এই সেই নেত্রী আব্বাস, আফরোজা, আব্বাস, আফরোজা, আব্বাস, আফরোজা।
আমি এই এলাকার কিশোরদের প্রধান, যে কিশোর প্রীতম দুষ্ট বারন্দা ছেলে,
সামনে থেকে সরে যেতে হবে।
এখন মোসাদ্দেক আলী ফালু সাহেবকে আমি এরপরে আহ্লাদ হোসেন সাহেবকে নানি এদিকে আসেন, সোমান সাহেবের ওয়াইফ আমার। এরপরে হাসনানা হাসনান আপা এদিকে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি একজন এই এলাকার গর্বিত পুত্রবধূ। আমি নিজেকে এই জন্যই গর্বিত মনে করি, এখানে এই এলাকায় যারা আছেন সবাই কেউ আমার দেবর, ননদ, ভাগনা, ভাগ্নি, নাতি, নাতি সবাই আছে। আর আমি হলাম এই এলাকার তেতাল্লিশ বছরের একজন বধূ। আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠতম বধূ আমি। আমি যে সম্মান, ভালোবাসা, স্নেহ, আদর এই এলাকায় বিয়ের পরে আমি পেয়েছি, আর কোনো পুত্রবধূরা পায় নাই। পুত্রবধূ তো পাই নাই, আমার মনে হয় যারা মেয়েরা আছে মেয়েরাও হয়তো বাপের বাড়িতে এই সম্মান পায় নাই। এই যে আমার দেবররা সব বসে আছে, ননদরা বসে আছে, সবাই বলবে ওরা আমার মতো ভালোবাসা ওরাও পায় নাই পরিবার থেকে, যেটা আমি পেয়েছি। সেজন্য আমি অনেক গর্ববোধ করি। আমার ভীষণ ভালো লাগছে, এটা প্রতি বছর যেন হয়, প্রতি বছর সবাই মিলে যেন আমরা ইনশাআল্লাহ এক হয়ে থাকতে পারি এবং এই এলাকার মির্জা আব্বাসকেও যেন আমরা দেখে রাখতে পারি। আমাদের যে সবগুলো আমার দেবর, এরা মনে হয় দুজন সমান সমান, আর দেবর, আমি ভীষণ গর্ববোধ করছি। আমার ভীষণ ভালো লাগে যখন আমি এলাকার মধ্যে ঢুকি, যে আদর যে ভালোবাসা পাই, আমি যেন এটা ধরে রাখতে পারি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সবচেয়ে প্রিয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিয় যে এলাকাটা আছে, আমি আজকে সেই এলাকায় দাঁড়িয়ে কথা বলছি। যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি জানি না কার সঙ্গে আমার কি সম্পর্ক, আমি ভুলেই গেছি, আমি জানি না। এত ছেলে মেয়ে, কেউ নাতি কেউ ভাতিজি, নাতি বেশি বোধ হয় এখানে, সবচেয়ে বেশি নাতি বেশি। তো এটা আমার দুর্ভাগ্য যে এদের সঙ্গে আমার আগে কখনো দেখা হলো না। দেখা হয়তো দেখা হয়েছে, কিন্তু আমার মনে নেই হয়তো। আমি খুব আশ্চর্য হয়ে গেছি, আমার খুব ভালো লাগছে। নির্বাচন কী হবে আমি জানি না, আমার খুব ভালো লাগছে এত বড় একটা অনুষ্ঠান এত ছোট্ট একটা জায়গার মধ্যে আমাদের এলাকার ছেলেমেয়েরা করলো, এটা খুবই আশ্চর্য ব্যাপার। আমি আমি ধন্যবাদ জানাই সবাইকে। আর আপনাদের যে এত ভালোবাসা আছে আমাদের প্রতি, তার জন্য আপনাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতাও জানাচ্ছি। আমি এখন যে ভাষায় কথা বলছি, এই এলাকায় আমি কখনো এই ভাষায় কথা কথা বলিনি কখনো। যে ভাষায় আমি কথা বলতে পারি আর বলতে ভয় লাগে, কারণ এই কারণে সবাই এটা বুঝে না, সবাই বোধহয় কারণ আমার মধ্যে কথা বলা শিখে গেছে। এখন দু একজন হয়তো জানে পারে, কিন্তু আমি আর বলতে চাই না। যাই হোক, এই আগে জানাবে কথা কইতাম, এখন তো বলতে বলে না।
ভাই জাগলের কথা কইছি, আমার মুরব্বীরা ছিল, এরা এখন কেউ নাই, এরা এখন এরা কেউ নাই এখন, অনেকেই মারা গেছে, অনেকেই বড় বয়স হয়ে গেছে, তো এরা এখন কেউ না, কাগজ কি কথা বলবো এখন? যার লগে কথা কইব কি দেশের দেশের না বিদেশের, এটা তো বুঝি না আমি, কি করবো এখন? সুতরাং যেটা সব জায়গায় চলে ওইটাই কই। তো যাই হোক, আমি এই এলাকা সম্বন্ধে দু একটা ছোট ছোট কথা বলি। এলাকাটা কি এবং কেমন, আমার জন্য কেমন। উনিশশো সাতাত্তর সাল উনিশশো সাতাত্তর সাল আমি তখন নির্বাচন করতেছি, কমিশন ইলেকশন। আমার মনে হয় সাতাত্তর সালে এখানে অনেকের জন্ম হয় নাই, কিংবা অনেকের বাবা মায়ের বিয়ে হয় নাই। তো এই এলাকায় আমার মুরব্বীরা ছিল, সকল মুরব্বীর নাম আমার মনে নাই। আমার বয়স তখন সাতাশ কিংবা ছাব্বিশ। এই এলাকার মুরব্বীরা আমাকে নিয়ে হাতে ধরে রাস্তায় হাঁটিয়ে ইলেকশন করেছে আমার জন্য, কমিশন ইলেকশন করেছে। সত্যি কথা বলতে গেলে ওই সময় আমি ইলেকশন কি জিনিস বুঝতামই না। এটা দুর্ভাগ্যক্রমে কিংবা ভাগ্যক্রমে আমি ইলেকশন দাঁড়ায় গেছিলাম। তারপরে মুরব্বীরা আমাকে নিয়ে হাতে ধরে হাঁটলো, পুরা এলাকা জুড়ে হাঁটে আমাকে ইলেকশনে পাশ করালো। এখানে একটা ঘটনা আছে। একটা ঘটনা হলো, আমি শাহজাহানপুরের সমস্ত এলাকায় গেছি, কিন্তু এই এলাকাটার মধ্যে আমি ঢুকি নাই। ভাবছিলাম যে এটা তো আমার নিজের এলাকা, কি আর যাবো এখানে, যাওয়ার কোনো দরকার নেই, যাই নাই। বিকালবেলা যখন শোনা গেল যে মির্জা আব্বাস তো ইলেকশনে ফেল করতেছে, পাশ করবে না, এই এলাকার আমার সমস্ত মুরব্বীরা, মা বোনেরা যারা ছিলেন সকলে মিলে লাইন ধরলেন গিয়ে, এবং সেই এক লাইনেই ওই দিন আমি নির্বাচনে পাশ করেছিলাম। এখান থেকে আমার যাত্রা শুরু হয়েছিল। আমাকে তখন এই এলাকায় একজন মুরব্বী বলেছিল, আমাকে এই এলাকায় মুরব্বী বলেছিল, আমার মনে নাই, যে আমার মার্কা ছিল মই মার্কা, যে আব্বাস তোমাকে মইটা ধরিয়ে দিলাম, এখন তুমি উপরে ওঠার জায়গা দায়িত্ব তোমার। আমি আশা করি আমি আমার সেই মুরব্বীদের দোয়াটা কবুল হয়েছে, আল্লাহ তাআলা কবুল করেছেন। আমি যথাযথ সময়ে আমি যথাযথ জায়গায় আসতে পেরেছি। যা কিছু হয়েছে এই এলাকার মানুষ, এই এলাকার মানুষের দোয়ার জন্য হয়েছে, আমি বিশ্বাস করি।
আমি আরেকটা কথা বলি, সেটা হলো তোমরা তো অনেকে জানো যে আমাকে বহুদিন পলাতক থাকতে হয়েছে। আমি ফালু আমরা অনেক সময় এক বাসা থেকেছি, পালিয়ে থেকেছি এক বাসায়, অনেক সময় আলাদা হয়ে গেছি। একবার যখন এখানে যখন আমি ঢুকতাম বাইরে থেকে এসে এই এলাকা যখন ঢুকতাম তখন এখান থেকে আমাকে পুলিশ আর ধরতে পারতো না, নিতেই পারতো না। আমি যখন একবার পুলিশ আমাকে ধরে ফেললো, দুদিক থেকে ঘেরা করে ফেলছে, ওই দিক থেকে ওই দিক থেকে এদিক থেকে। আমার এলাকার ওই সময় আমার মা খালা বোনেরা যারা ছিল, হাতে যা ছিল দাও বড়ি কুড়ে যা ছিল, এমনকি গরম পানি ভাতের মার সব কিছু এই পুলিশগুলো মারছে। পুলিশ এই এলাকা থেকে আমাকে কখনো গ্রেপ্তার করতে পারে নাই। এলাকায় ঢুকলে আমার এখন মনে হয় নিজের বাড়িতে ঢুকলাম, আমাকে কেউ কিছু করতে পারবে না। তো যাই হোক, আমি এখানে তো বড় হলাম। আমি যদি আমাকে বলে আমার বাড়িটা কোথায়, শাহজাহানপুর। শাহজাহানপুর বলতে আমি এখানে বুঝিয়ে নিই শাহজাহানপুর। আমি এখানে থাকি, ওরা একটু বাইরে পড়ে গেছে যদিও রাস্তার কারণে, কিন্তু এটাই হলো শাহজাহানপুর। এটাই হলো আমার আত্মীয়র বাড়ি, এটা আমার আত্মীয়র জায়গা। আত্মার সঙ্গে যার আত্মার সম্পর্ক থাকে সেটা হলো আমার আত্মীয়। এখন এখানে আমি আস্তে আস্তে চেষ্টা করব আমাদের নাতিপুতি যারা আছে এরা যদি ধীরে ধীরে আমার বাড়ির সামনে, আমি বলছি ওদেরকে যে দশ বারো জন করে আমার কাছে ডেকে নিয়ে আসবা, সো that আমি ওদেরকে চিনতে পারবো, আর নাহলে আমি চিনতে পারবো না। আমার পরবর্তী প্রজন্ম, আমার ছেলে মেয়ে যারা আছে ওরাও কেউ চিনবে না। আব্বাস কে ছিল এই এলাকার কেউ জানবে না, মনে করবে যে ওই বাইরে থেকে যে লোকটা আসছে ওই লোকের মধ্যে বোধহয় একটা লোক মির্জা আব্বাস। আব্বাস এলাকার ছেলে, এলাকার সন্তান, এলাকার এখন আমি মুরব্বী, কিন্তু এক সময় আমার মতো বয়সের মুরব্বীরা আমাকে নিয়ে হেঁটেছে এলাকায়। ভাবতে খুব ভালো লাগে, ভাবতে এটা ভালো লাগে যে আজকে যে অনুষ্ঠানটা হয়েছে আমি ভাবতে পারছি না এই অনুষ্ঠান যদি হোটেল শেরাটনে হতো আমি এত আনন্দ পেতাম না, এখানে যে আনন্দ পেতাম। এটা যে কোনো, কিন্তু এই ছোট্ট জায়গায় ভালো মন থাকলে একটা ভালো কাজ যে করা যায়, এই এরা আজকে প্রমাণ করেছে যারা কাজটা করেছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো যারা এই ব্যবস্থা করেছে, আর যারা কষ্ট করে এই এই রাস্তার মধ্যে, এই রাস্তার একটা ইতিহাস আছে, জানেন কি আপনারা? এটা আচ্ছা, এই রাস্তার ইতিহাসটা হলো এই, আমরা আগে ঢুকতাম এই এদিক দিয়ে সোজা গেলে হাতের ডান দিকে যে রাস্তাটা আছে না, হাতের ডান দিকে এদিক দিয়ে গেলে, বাঁ দিকে গেলে শিল্পী গলি, ডান দিকে গেলে হলো শহীদবাগ না ওই আওলাদদের গলিটা আর কি, এখান দিয়ে ঢুকতাম।
এই রাস্তা দিয়ে আমার মনে হলো একবার, এই রাস্তাটা ছিল কয় ফিট জানেন? তিন ফিট, তিন ফিট। দুজন মানুষ পাশাপাশি হাঁটতে পারবে না। আমি যখন কমিশনার হয়ে গেলাম তখন চিন্তা করলাম রাস্তাটাকে বড় করা দরকার, কি করা যায়? এর মধ্যে প্রোগ্রাম হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আমার এলাকায় আসবেন, কবরস্থান আমি নিয়ে যাবো কবরস্থানের সামনে। তো এখন আমার এলাকায় যখন আসবেন, আমার ভিতরে বুদ্ধি হলো ওনাকে আমি এই রাস্তা দিয়ে আনবো। চিন্তা করলাম কেন আনবো, এই রাস্তাটা দেখলে ওনাকে বললে রাস্তাটা চড়া করে দেবে। তো ওনাকে ঢুকালাম শান্তিবাগ দিয়ে, প্রথমে শান্তিবাগ স্কুল, পরে আমি বললাম স্যার আপনাকে হাঁটতে হবে, গাড়ি যাবে না, আমি যে এলাকায় থাকি ওখানে গাড়ি যায় না। তারপর প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বললেন চলো হাঁটো, কিন্তু ওনার সিকিউরিটিরা বললেন স্যার এই রাস্তায় যাওয়া যাবে না, জীবনের ঝুঁকি আছে। অর্থাৎ দুই পাশে বাঁশের বেড়া, ওই যে দরজা বেড়া, আর মাটিতে হলো পানি, ড্রেনের পানি, ময়লা পানি, ইট, একের একের উপর দিয়ে আরেকের, আরেকের উপর দিয়ে আরেক দিয়ে দিয়ে আমরা আসা যাওয়া করি তখন এখানে এই রাস্তা দিয়ে। তো যাই হোক, ওনাকে আমি এই রাস্তা দিয়ে এনে ওই কবরস্থানের সামনে আমাদের স্টেজ ছিল ওখানে নিয়ে গেলাম। উনি দেখার পরে আমার দিকে তাকালো, তুমি এটা কই দিয়ে আনলে আমাকে, তুমি এখানে এ তো বড় রাস্তা রয়ে গেছে, এটা এটা কিন্তু ইতিহাস, এখানে বড় রাস্তা রয়ে গেছে একটা, তুমি এখানে আনলে না আমাকে? আমি স্যার আপনাকে যদি রাস্তা দিয়ে আনতাম আপনি রাস্তা দেখতেন না, আমার রাস্তাটা বড় হতো। তাহলে তো তো এখন আমার কি করতে হবে, কি চাও? আমার রাস্তাটা চড়া করতে হবে, দশ ফিট চড়া করতে হবে, কি লাগবে? আমি স্যার টাকা লাগবে পাঁচ লাখ। বলে ঠিক আছে আমি দেখবো দেবো আড়াই লাখ, আর তোমরা ব্যবস্থা করো আড়াই লাখ, রাজি আছো? আমি স্যার রাজি আছি। এখন উনি আমাদেরকে টাকা স্যাংশন করলেন, কিন্তু হলো কি জানেন, পরে এই রাস্তা করতে গিয়ে আমি অনেক বাধা পেলাম। কারণ এখন যে রাস্তা দেখতেছেন দশ ফিট, এটা যদি আরও সরে আসে দুদিক থেকে চিমা হয়ে যায় না, জায়গাও কমে গেছে। আমি আজকে অত্যন্ত কৃতজ্ঞ চিত্তের সঙ্গে স্বীকার করবো, ওই যে হাফিজউদ্দিন সাহেব ছিল, নাই বোধ এখন না, হাফিজউদ্দিন রফিক, ওনার জায়গা কিন্তু দুই দুদিক থেকে গেছে। একমাত্র সে বলেছে যে আমরা যদি পুরো বাড়িও চলে যায় আপনি রাস্তা করেন, রাস্তা চড়া হওয়া দরকার। তো যাই হোক, এই রাস্তা যখন করি তখন বহু লোক বাধা দিছে। আমি তখন বাধ্য হয়ে এই এলাকার এই এলাকার সমস্ত ছেলেদের নিয়ে একদিন, এর মধ্যে ভালুও ছিল, ভালু আমি হাসু, এবং এই এলাকার ছেলেদের নিয়ে ও সাধু, এই যে এই এলাকার ছেলেদের নিয়ে এক রাত্রে একেবারে ইসের মতো, চেঙ্গিস খাঁর মতো, চেঙ্গিস খাঁর মতো বাড়িঘর সব ভেঙে দিলাম এক রাত্রে, একুশে ফেব্রুয়ারি রাত্রেবেলা। তো রাস্তা চড়া হলো, বাড়িঘর ভাঙা হলো, রাস্তা ভালো হয়নি। পরে যখন রাস্তা পাকা টাকা করলাম, পাকা করা শুরু শুরু করলাম, বাড়ি ভেঙে রাস্তা পাকা শুরু শুরু করছে, এর মধ্যে বৃষ্টি আসছে, বৃষ্টির মধ্যে তো রাস্তাঘাট সব নষ্ট হয়ে গেছে, বাড়ি থেকে কেউ বেরোতে পারে না। আর আমার তো বকা, হায় হায় রে, কি ছেলে রে, কি হারামি রে বানাইলাম, কি চিফ কমিশনার কি করলো, সর্বনাশ করেছে, এরকম গালিগালাজ। আর বকা, এই যে শিল্পী হোটেল, এর সামনে আমি পিছনে দাঁড়িয়ে রয়েছি, সামনে আমার মুরব্বীরা আমার বকতেছে, কেউ আমার দেখে নাই, আমি চুপচাপ শুনতেছি। খালি তারাবির নামাজের টাইম ছিল ওই সময়, তারাবির নামাজ আবার। তো যাই হোক, অনেকদিন পর আমার এক মুরব্বী আমাকে দাওয়াত দিল বাসায়, পাশেই বাসা আমাদের, মনে হয় তালুকদার সাহেব, সম্ভবত তালুকদার সাহেব, বাবা একটু বাসায় এসো, একটু দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। তো আমি এখন চিন্তা করলাম, এই তালুকদার সাহেব আমাকে এত বকা বকলো, আর উনি দাওয়াত দিয়েছি, যাই বাসায় আসছি। আরে দেখলাম বেশ বাড়ি তো বেশ বড় সড় বাড়ি হয়ে গেছে, আগে যা ছিল তা নাই, বেশ বড় হয়েছে। খাওয়াইলো, খাওয়া দাওয়া করলাম। তারপরে কি বলে জানেন, বাবা তুমি কামটা কেন করলা, রাস্তা যা বড় করলা একটু বড় করতা। এখন বুঝছেন অবস্থাটা, আমি বাইরে একবার বকা খাইছি, আরেকবার রাস্তা ছোট হয়েছে এখানে বকা খাইছি, আমি কই যাই এখন? তো আবার এটা ছিল আমার প্রাপ্তি। আমি মনে করি যে আমাকে যিনি শাসন করতো, ওনার বকতো সবচেয়ে মজা ছিল, এই মহল্লার সমস্ত মুরব্বী আমাকে নিজের সন্তান ভাবত, আমাকে শাসন করত, আমাকে ধমক দিত। সমস্ত মুরব্বীরা। বিচার সালিশ যখন হতো আমি করতাম না। এই যে এখন শাহজাহানপুর, ওই যে কি জানি নামটা, এই যে এই যে কোন দোকানটা, কোন দোকানগুলো, আমরা একটা শাহজাহানপুর সমাজ কল্যাণ সমিতি করেছিলাম। তো আমি ওই সমাজ কল্যাণ সমিতির সামনে কি বলতেছিলাম যে ওখান থেকে যখন আসি আমরা ওদিক দিয়ে রাস্তাটা করলাম, ডান দিক দিয়ে করতে পারলাম না, কারণ আমার এক মুরব্বী এমন বাধা দিল যে আমি আর সামাল দিতে পারলাম না। ফলে কি হলো জানেন, ওনার ওই জায়গাটায় অন্ধকার রয়ে গেল, আজকে এই জায়গাটাও আলোকিত হয়ে গেছে রাস্তা বড় হওয়াতে। তো যাই হোক, তো তালুকদার চাচা জিজ্ঞেস, চাচা খাওয়া দাওয়ার উপর লক্ষ্য রাখি, বাবা এই আগে যে আগে আগে যখন এই রাস্তা ছিল না তখন ভাড়া পাইতাম পঞ্চাশ টাকা, এখন ভাড়া পাই পাঁচশো টাকা।
অবস্থা। তারপরেও আমাকে শুনতে হয়েছে রাস্তা কেন বড় করলাম না। একবার বকা খাইছি রাস্তা ভাঙলাম কেন, আর বকা বকা খাইলাম রাস্তা কেন বড় করলাম না। এখনকার ছেলেমেয়েরা তোমরা আমার আর বইকটে করবো আমি, কারণ তোমাদের এখন বলে সাজবে যে রাস্তা কেন বড় করলেন না, এটা এখনকার ছেলেরা বলতে পারে, কারণ এরা তো দেখে নাই। এই তিন ফিট রাস্তা তোমরা দেখো নাই, আমি দেখছি, আমার কষ্ট লাগছে, আমি করছিলাম। তো যাই হোক, আমি আজকে কথাগুলো বলতে পেরে অনেক শান্তি পেলাম, অনেক ভালো লাগলো। আমার এলাকার সম্পর্কে কী কী হবে আমি জানি না, এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবো না। আর যারা এলাকায় অ্যাকচুয়ালি থাকেন না, বাইরে থাকেন, বাইরে থেকে এসছেন, আমার মনে হয় এই এলাকা ছেড়ে আপনাদের যেতেও কষ্ট হবে, কারণ এই এলাকার মানুষগুলো অনেকটা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে গেছে পাশাপাশি থেকে থেকে। কেউ কেন ছাড়তে পারবেন না, হতে পারে ভাড়া থাকি, কিন্তু কোনো তাদের কোনো অসুবিধা নেই। শাহজাহানপুর আমাদের এলাকা এমনই একটা এলাকা, পরস্পরের প্রতি পরস্পরের একটা দয়া আছে, মায়া আছে, আদর আছে, স্নেহ আছে, ভালোবাসা আছে। তো যাই হোক, আমি অনেক কথা বললাম, আমার আসতে দেরি হয়ে গেছে। আমি জানতাম যে এত সুন্দর অনুষ্ঠান, আমি সন্ধ্যার সময় বসে থাকতাম এখানে। হ্যাঁ, আমি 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 বুঝতেই পারি নাই। যাই হোক, এর পরবর্তী যখন হবে আমি জানি না সুযোগ পাবো কিনা, যদি পাই এরপরের প্রোগ্রাম ইনশাল্লাহ ভালো করেই করবো আমরা, ঠিক আছে? আর পিকনিকের প্রোগ্রাম করতে চাইলে তোমরা করতে পারো, আমার কাছে যত সাহায্য লাগে আমি করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? আর আর ভালো তো নিয়ম কানুন মেনে ভোটের কথা বললো না, আমি বলতেছি ভোটের দরকার নেই, আমার ভালোবাসা দরকার, আমার ভালোবাসা দরকার। এই এই এলাকার মানুষগুলো যদি এই এলাকার মানুষগুলো যদি আমার জন্য দোয়া করে, রাস্তা নিয়ে কথা বলে, রাস্তা নিয়ে কথা বলে ছেলে কিংবা মেয়ে, বুড়া কিংবা বাচ্চা, এলাকা থেকে আমাকে কেউ ফেল করতে পারবে না। তো আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের সকলের ছোট বড় সকলের দোয়া কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আবার বলছি, দম দমও নাই, গলাও ভালো না, তবে একসময় টেলিভিশনে গান গাইছি আমি, এটা মনে রাখো, এটা মনে রাখো। তো ওই গানটা আকাশে
এই গানটা মির্জা আব্বাস সাহেব ডেডিকেটেড করেছেন মিসেস আব্বাসকে।